একটি নিরপেক্ষ দেশের গণমানুষের আস্থার সরকার প্রতিষ্ঠা করার জন্য এদেশে অনেক মানুষ রক্ত দিয়েছে, ছাত্র জনতাকে রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, রাজনৈতিক দলগুলোকে অনেক কোরবানি ত্যাগ স্বীকার করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে। তবে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশকে। 2013 সালের শাপলা চত্বরের গণহত্যা, 2021 সালের মোদী বিরোধী আন্দোলনে পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার হেফাজতে ইসলামের নেতাকর্মী, সর্বশেষ 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশের তৌহিদি জনতা হেফাজতে ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট নেতা কর্মীদের প্রায় অর্ধশতাধিক হেফাজত নেতা কর্মীরা এই জুলাই আগস্টের বিপ্লবে শাহাদাত বরণ করেছে। এত রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখা, বিভিন্ন দেশ বিদেশের সরকার বিরোধী পক্ষগুলোর অব্যাহত চাপের মুখেও সরকারকে সমর্থন দিয়ে তাদেরকে শক্তি যোগানো, এটাই ছিল হেফাজতে ইসলামের এতদিনের কর্মপন্থা। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, বিগত 19শে এপ্রিল বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রমকে স্তম্ভিত করে দিয়ে নারীবিষয়ক সংস্কার কমিশন যেই প্রস্তাবনা প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে সেই প্রস্তাবনার সারাংশ উপস্থাপন করে সেখানে নারীবিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবনাকে বর্তমান সরকারের ক্ষমতাকালীন সময়ের মধ্যে যথা দ্রুত সম্ভব বাস্তবায়নের পরিকল্পনা এবং প্রত্যয় ঘোষণা করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের এই ঘোষণায় এদেশের তৌহিদি জনতার হৃদয়ে ক্ষোভের আগুন ধরে গিয়েছে, ক্ষোভের আগুন ধরেছে। আমরা যখন এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই, অনেকে আমাদেরকে বলে যে আলোচনার টেবিলে না গিয়ে রাজপথে আমরা কেন নামলাম। আমরা তাদের অবগতির জন্য পরিষ্কার বলতে চাই, আমরা আলোচনার টেবিলে অনেক কথা বলেছি। প্রধান উপদেষ্টার সঙ্গে কমপক্ষে সরাসরি প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ 4 দফা বৈঠক করে অন্তত মামলাগুলো প্রত্যাহারে আন্তরিকতার সাথে ভূমিকা পালন করবার আহ্বান জানানো হয়েছে, কিন্তু কানে পানি ঢুকে নাই। অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের মামলা যেভাবে প্রত্যাহার হয়েছে, অদ্যাবধি হেফাজতে ইসলামের বিরুদ্ধে দায়েরকৃত প্রায় 275 মামলার মধ্যে কয়টি মামলা প্রত্যাহার হয়েছে আমরা জানতে চাই।
কাজেই তারপরে কথা হলো নারী অধিকার সংস্কার কমিশন নিয়ে যেই প্রস্তাবনা তারা উপস্থাপন করেছে, বছরের পর বছর নয়, দশকের পর দশক ধরে এই বিষয়ে আলেম সমাজ তাদের সকল মন্তব্য এবং নারীকে ইসলাম প্রদত্ত যে অধিকার, ন্যায্য অধিকারের কথা এদেশের আলেম সমাজ বলে আসছে, হেফাজতে ইসলাম বলে আসছে। হেফাজতে ইসলামের 13 দফার মধ্যে অন্যতম দফা হলো নারীর জন্য ন্যায্য অধিকার প্রতিষ্ঠা এবং বাস্তবায়ন করা। এই সব কিছু জানা থাকা সত্ত্বেও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নারী সংস্কারের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে নিয়ে কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন বাংলাদেশের 95 ভাগ নারীর প্রতিনিধিত্ব করে না। কয়েকজন এনজিও কর্মী এবং পশ্চিমা সেই ইহুদি খ্রিস্টানদের নগ্ন পশ্চিমা সভ্যতার প্রতিনিধিত্বকারী বাংলাদেশের মধ্যে একটি সভ্য সমাজে পশ্চিমা বেহায়া কালচারের যারা প্রমোদকারী, তাদেরকে নিয়ে নারীবিষয়ক সংস্কার কমিশন গঠন করে এদেশের 90 ভাগ নারীদের অধিকার হরণ করা হয়েছে। এরপর তারা যে প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবনার মাধ্যমে মাতৃজাতির নজিরবিহীন কলঙ্ক করা হয়েছে। নারীদেরকে বেশ্যাবৃত্তির দিকে উদ্বুদ্ধ করার জন্য এখানে সুপারিশ করা হয়েছে। এখানে ইসলামকে, ধর্মকে নারী পুরুষের বৈষম্যের প্রধান কারণ বলে সরাসরি আল্লাহর প্রতি, আল্লাহর কোরআনের প্রতি কটাক্ষ করা হয়েছে। এরপরেও আমাদেরকে নসিহত করেন যে আমরা কেন মাঠে নামলাম। আপনারা যে অপকর্ম করেছেন, এতদিনে এই নারী কমিশনের প্রত্যেকটি কুলাঙ্গারকে তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করা প্রয়োজন ছিল। আজ আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমাদের পরবর্তী আলটিমেটাম ঘোষণা করব। এই নারী কমিশন বাতিল করতে হবে। তাদের প্রস্তাবনা নিয়ে কোনো আলোচনা নাই। 318 পৃষ্ঠার পূর্ণাঙ্গ প্রস্তাবনা বাংলাদেশ থেকে আবহমান কাল ধরে চলে আসা পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার নীল নকশা, বাংলাদেশের সভ্য সমাজে সমকামিতাকে প্রমোট করবার ব্যবস্থা।